قالوا سبحان ربنا إنا كنا
আউযুবিল্লাহ বিসমিল্লাহ কইলো এমনি শুরু করে দিছো কে? প্রথম থেকে আউযুবিল্লাহ বিসমিল্লাহ কয়ে শুরু করো, সবক কি এমনি দেয়?
بسم الله الرحمن الرحيم. قالوا سبحان ربنا إنا كنا ظالمين.
আবার কও, ক্বালু সুবহানা।
قالوا سبحان ربنا إنا كنا ظالمين.
ইন্না কুন্না যালিমিন। ইন্না কুন্না, কুন্না কইতেছো কে?
فأقبل بعضهم على بعض يتلاومون. قالوا يا ويلنا إنا كنا ظالمين. إنا كنا طاغين.
হ্যাঁ, তো শেষ দেখে কি মাত্র কয় লাইন দিছো? তিন লাইন তো দিছো সবক। এন থেকে সবক দিছো এক লাইন, দুই লাইন, তিন লাইন। কয় দিনে? এটা তো আজকের সবক না, তোমার এক সপ্তাহ যাবত এই সবকই চলতেছে। এক সপ্তাহ পরে তুমি সবক নিয়ে আইছো, তারপরও সবক ভালো করে দিতে পারো নাই, আবার মাত্র তিন লাইন। এখনের যুগে কোনো মানুষে কি তিন লাইন সবক দে? যারা নাজেরা পড়ে এরা যদি আজকে সবক দেওয়া হয়, এরা কম পক্ষে হইলে আধা পৃষ্ঠা সবক দিব, যদি নাও পারে তাও আধা পৃষ্ঠা সবক দিব। আর তুমি তো হেফজখানা পড়ো, তুমি এক পারা পড়ালছো, দুই পারা রানিং চলতেছে, দুই পারা হামেশা বই যাইতেছো গা তুমি। তারপরে ওখানে তোমার তিন লাইন সবক দেওয়া লাগে, তাও এক সপ্তাহের ভিতরে তিন লাইন তোমার। আর তোমার তথ্য বইয়ের খাতাটা দেখলে তো মাথা ঘুরান দিয়া পড়ে যাবো গা। তোমার শরীর কি খারাপ নাকি আজকে? হ্যাঁ, শরীর খারাপ? কও, শরীর খারাপ থাকলে কও, হুজুর আমার এই অবস্থা, এই অবস্থা, এই কারণে আমি সবক শিখতে পারি নাই। হ্যাঁ, সমস্যা থাকলে কও। শরীর খারাপ লাগতেছে? কেমন খারাপ লাগতেছে? জ্বর নাকি? নেই তো, জ্বর তো নাই। কাশ আছে? আর কি আছে? মাথা ব্যথা আছে? So sad. রাত্রে মাগরিবের পরেও কেমন আছিল?
মাগরিবের পরে হালকা হালকা কাশ আছিল।
পরে ঘুমানোর পরে বাইরে গেছে রাত্রে। কি করবা যে শুয়ে থাকবা? হ্যাঁ, পড়া পড়তে হবে একদম সুস্থ থাকিয়া, অসুস্থ থাকিয়া তো পারতা না, ঠিক না শাহজালাল? তুমি তো ভালো ছাত্র, তাহলে সেই তারা নাকি আপনার সবক দেওয়া লাগে। তাহলে কি করবা? তোমার তো দেওয়ার অবস্থা বেশি ভালো না, জ্বর কিছুটা আছে, আবার কাশ, মাথা ব্যথা। তুমি অনেক যুদ্ধ করে দেয়া সবক শিখে আইছো তিন লাইন। এত অসুস্থতার ভিতরে যে তুমি তিন লাইন সবক নিয়ে আইছো, আমি হাজার হাজার লাখ লাখ শুক্রিয়া। আমার এক ছাত্র এত অসুস্থ থাকার পরেও তারপরেও সে সবক মিস দেয় নাই, তাও তিন লাইনের সবক নিয়ে আসছে। আর ওই যে কটা দাঁড়ায় রয়েছে ওটা তো সবকই নিয়ে আয় নাই, তুমি তো তাও তিন লাইন সবক নিয়ে আইছো। এই সৌভাগ্য তো আর ওরা হয় নাই, ঠিক না শাহজালাল? তুমি কি লজ্জা পাইতেছ? হ্যাঁ আরাফ, লজ্জা পাইতেছ? আরে কিসের লজ্জা, তোমার তো প্রত্যেকদিন একই অবস্থা, এটা কোনো লজ্জার কোনো বিষয়? সবাই তো পরিচিত মানুষই, অপরিচিত তার কেউ নেই। তোমার শিক্ষকও পরিচিত, ছাত্র ভাইয়েরও পরিচিত, তো লজ্জার কি আছে? খাইবা আর ঘুমাইবা। যাও শুয়ে পড়ো গা তাহলে, যাও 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 শুয়ে পড়ো গা, যাও।